নমস্কার, গোস্বামীদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। এখন তো বাজারে খুব কাঁচা আম উঠেছে, আর কাঁচা আম দিয়ে আমরা বহু রেসিপি করি, অনেক রকম। আমিও আজকে একটা করব, সেই জন্য দুটো বেশ বড় সাইজের কাঁচা আম নিয়েছি। এগুলো দিয়ে আমি আমঝুরির আচার করব, মিষ্টি আচার, খুব ভালো লাগবে খেতে। প্রথমে এই আমঝুরির আচার করার জন্যে আমের এই যে গোটার দিকের অংশটা, এটা আমি কেটে ফেলে দিচ্ছি। প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব। আম দুটো আমি পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এবার এটাকে আমি আমার গ্রেটার দিয়ে কুড়ে নেব। এই অংশটা দিয়ে আমি এটা থেকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব, কারণ এটা হবে আম ঝুড়ির আচার। আমি একটা প্যানে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু সর্ষের তেল। এরকম আচারে তেল দেওয়া হয় না সাধারণত, কিন্তু আমি একটু তেল দিতে ভালোবাসি এই জন্যে যে আমি দেখেছি তেল দেওয়া আচার খারাপ হয় কম, বিনা তেলের আচার তাড়াতাড়ি খারাপ হয়। আমি সামান্য একটু তেল মিশিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিচ্ছি আর তেলটা আমি গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে আমের ঝুড়িগুলো দিয়ে দেব। তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইবার আমি এতে প্রথমে দিয়ে দেব 300 গ্রাম গুড়। এই গুড়টা আমার একদম পরিষ্কার গুড়, আমি দেখে নিয়েছি জলে গুলে ছেঁকে, কোনো ময়লা নেই। গুড়টা আমার একদম পরিষ্কার, তাই সবটা আমি ছাঁকিনি, একটু ছেঁকে দেখে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো চিনি। আমি এখানে 100 গ্রাম মতো চিনি নিয়েছি। শুধু গুড় বা শুধু চিনি দিয়েও করা যায়, কিন্তু আমি এই দুটো দিয়েই মিশিয়ে করছি। গুড় আর চিনি বেশ ভালোভাবে মিশে গেছে। এখন আমি এতে দিয়ে দেব নুন। এই ছোট চামচের আধ চামচের একটু বেশি নুন দিলাম। আর দেব বিট নুন, 1 চামচ বিট নুন মিশিয়ে দিচ্ছি আমি ছোট্ট চামচের।
আমি কয়েক দানা মেথি আর এই চামচের এক চামচ জোয়ান আর কয়েক দানা মৌরি একটু ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা আমি মিশিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে। আমি এবার এতে মিশিয়ে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এক চামচ দিলাম ছোটো চামচের। আপনারা যদি বেশি ঝাল খান আরও লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু মিষ্টি আচারে বেশি ঝাল ভালো লাগে না। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমঝুরি আচার একেবারে রেডি হয়ে গেছে। আমি একটা বলে ঢেলে নিয়েছি আর ঠান্ডা হতে দিয়েছি। পুরোপুরি ঠান্ডা হলে আমি একটা কন্টেনারে পুরে রেখে দেব। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর গোস্বামীদের রান্নাঘরকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই আমার ধন্যবাদ ও নমস্কার।